Hello everyone, welcome back to my channel. আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিও নিয়ে আসার কারণ হলো, আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, 8 কেজি সরিষা থেকে কতগুলো তেল হয় সেটা দেখিয়েছিলাম। সেখানে আমার 8 কেজি সরিষা থেকে প্রায় 4 কেজি তেল হয়েছিল।
আর মুখটা তোমরা
সেখানে অনেকে আপনারা কমেন্ট করেছিলেন যে 8 কেজি সরিষা থেকে 4 কেজি তেল হয় না। অনেকে অনেক ধরনেরই কমেন্ট করেছিলেন।
হয়েছে না। এখন ওই ওই ইয়া তুলো।
আমার ভিডিও আপনারা দেখেছেন, কমেন্ট করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, এটা পরে কিংবা বস্তা দিল।
তবে আমি এই ভিডিওতে 13 কেজি 500 গ্রাম সরিষা থেকে কতগুলো তেল হয় আমি আজকে সেটা দেখিয়ে দিব সঠিকভাবে পল্লাতে মাপিয়ে।
হ্যাঁ, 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 ওজন দিয়েছিল
আমি এই সরিষা এখন ওজন করতেছি। আমি দেখেন এখানে আমার সরিষা আছে 13 কেজি 650 গ্রাম।
এই বস্তাটা করো।
এই সরিষা আজকে আমি ভাঙিয়ে দেখিয়ে দিব যে কতগুলো তেল এখান থেকে হয়।
দাও, এখন দাও।
এটা আমি ভালোভাবে দেখানোর জন্য আবারও ওজন করলাম।
13 কেজি 650 গ্রাম না?
দেখেন 13 কেজি 650 গ্রাম। এইটা হলো একটি বড় ধরনের সরিষার মিল। আমি এই মিলে আজকে সরিষাগুলো ভাঙ্গাবো। আপনারা বাজার থেকে সরিষা কিনে সরিষা মিলে তেল ভেঙে বিশুদ্ধ তেল খাবেন, এতে আপনারা সুস্থ থাকবেন, সঠিক সরিষার তেল পাবেন। আমার ভিডিওতে যদি আপনারা নতুন হন, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার সাথেই থাকবেন। চলুন দেখা যাক।
এইগুলো যেগুলো দেখতেছেন, এইগুলো মিল মালিক তার নিজস্ব সরিষাগুলো ভাঙায় থাকেন। এখানে সরিষা তারা ঢালিয়ে রাখেন, এখানে সরিষাগুলো ভেঙিয়ে নেন। এলা তাদের নিজস্ব সরিষা। আর আমরা যেগুলোতে ভাঙাবো সেটা আমি এখন দেখাবো, আপনারা সাথেই থাকবেন। উনি সরিষাগুলো দিচ্ছেন, তাদের নিজস্ব সরিষা। এইটা আমার সরিষা, এখানে 13 কেজি 650 গ্রাম আছে। এখন আমার সরিষা এখানে ঢালা হলো। আপনারা ভিডিও দেখতে থাকেন। আমার এই 13 কেজি 600 গ্রাম সরিষা থেকে কতগুলো তেল তৈরি হয়।
বন্ধুরা, আমার সরিষাগুলো সব ভাঙ্গা শেষ হয়েছে। আমার তেলগুলো আমার পটে ঢেলে দিচ্ছেন। আমি এখন এইগুলো পাল্লায় মাপিয়ে দেখিয়ে দিব। খোলগুলো, সরিষার যে খোলগুলো হয়েছে এগুলো আমার বস্তাতে ঢালিয়ে দিচ্ছেন। এগুলো আমি মাপিয়ে দেখাবো। 16 কেজি, 13 কেজি 600 গ্রাম সরিষার তেল এবং খোল, এই দুটাই আমি মাপিয়ে দেখিয়ে দিব। আপনারা সঙ্গেই থাকবেন। কতগুলো তেল হয়েছে আমি দেখাবো। 13 কেজি 600 গ্রাম তেল ভাঙাতে নিয়েছে 135 টাকা। এটা আমার খালি পট। এই পটটি আমি ওজন করব।
দেন তো।
এই খালি পটের ওজন কত হয়? খালি পটের ওজন হয়েছে
নামান, এখন নামান, ভালো করে দেন,
760 গ্রাম। তেল সহ পটটি ওজন করব। এই যে দেখে নিন, তেল সহ পটটির ওজন
এটা একটু তোলেন,
কতটুকু হয়।
দেন দেন,
তেল সহ পটটির ওজন হয়েছে 5 কেজি 980 গ্রাম।
নামান, এই খোলের বস্তাটা দেন,
আর এই খোলের ওজন হয়েছে
দেন দেন।
8 কেজি 300 গ্রাম।